আসসালামু আলাইকুম, kctech arena চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমার নাম হচ্ছে কায়েস চৌধুরী। তো আজকে আমাদের বিষয় হচ্ছে ক্যাপাসিটর কেন ব্যবহার করা হয় এবং ক্যাপাসিটরের ফ্যারাড, মাইক্রোফ্যারাড, ন্যানোফ্যারাড এগুলো কি। তো এই বিষয় সম্পর্কে আমি আজকে আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব, থিওরি এবং প্র্যাকটিক্যাল উভয়ভাবে দেখানোর চেষ্টা করব। তো এই বিষয়গুলো জানার পূর্বেই, অর্থাৎ ক্যাপাসিটর আমরা কেন ব্যবহার করি, তো এই বিষয়গুলো জানার পূর্বে আমরা জানবো যে আসলে ক্যাপাসিটরটা কি। তো দেখুন, ক্যাপাসিটর হচ্ছে দুটি সমান্তরাল পরিবাহীকে একটি অপরিবাহী পদার্থ দ্বারা পৃথক করা হলে যে ডিভাইস বা যে কম্পোনেন্ট তৈরি হয় সেটা হচ্ছে ক্যাপাসিটর। তো এখানে আমার সামনে একটি চিত্র দেখতে পাচ্ছেন, এই চিত্রটাকে আমরা একটু এক্সপ্লেন করি। দেখুন, দুটি সমান্তরাল পরিবাহী হিসেবে রয়েছে অ্যালুমিনিয়াম, বা যেটা হচ্ছে আমরা ফয়েল পেপার বলে থাকি, পাতলা অ্যালুমিনিয়াম শিট। তো এই দুটি পরিবাহীর মাঝখানে একটি অপরিবাহী পদার্থ হিসেবে কাগজ, প্লাস্টিক যে কোনো কিছু হতে পারে, পৃথক করা হলে যে ডিভাইস তৈরি হয় সেটা হচ্ছে ক্যাপাসিটর। তো এখানে যে দুটি পরিবাহী রয়েছে সেটাকে বলা হয় ইলেকট্রোড, এবং এই দুটি পরিবাহীর মাঝখানে সেপারেটর হিসেবে মানে পৃথকীকরণ হিসেবে যে কাগজ ব্যবহার, যে পদার্থ ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে পারে কাগজ বা প্লাস্টিক, সেটাকে বলা হয় সেপারেটর বা ডাইইলেকট্রিক। তো এরকমভাবে কিন্তু একটি ক্যাপাসিটর তৈরি করা হয়। এটা ক্যাপাসিটর যে কোনো, সেটা হতে পারে পলিস্টার ক্যাপাসিটর, সেটা হতে পারে সিরামিক ক্যাপাসিটর, যে কোনো ক্যাপাসিটরই হোক না কেন সেই সকল ক্যাপাসিটর কিন্তু এই সেম একই পদ্ধতিতে বা একই স্ট্রাকচারে তৈরি করা হয়। তো এই যে স্ট্রাকচারটা আমি যে সংজ্ঞাটা বলেছি, এই সংজ্ঞার মতোই কিন্তু আমরা একটু প্র্যাকটিক্যালভাবে দেখার চেষ্টা করব। তো এখানে দেখুন যে আমি একটি ক্যাপাসিটর খুলেছি। তো এই ক্যাপাসিটরটি খোলার পর আমরা এরকম পেয়েছি। তো এখন এই সংজ্ঞার সাথে আমরা একটু মিলিয়ে দেখি যে আসলে ক্যাপাসিটরের সংজ্ঞাটা ঠিক আছে কিনা বা স্ট্রাকচারটা। আমি কি বলেছিলাম যে দুটি সমান্তরাল পরিবাহী, দেখুন এখানে দুটি সমান্তরাল পরিবাহী রয়েছে। এই দুটি সমান্তরাল পরিবাহীকে একটি অপরিবাহী পদার্থ, এই যে একটি কাগজ দ্বারা কিন্তু একটি অপরিবাহী পদার্থ দ্বারা কিন্তু পৃথক করা হয়েছে, তখনই কিন্তু এটি একটি ক্যাপাসিটর হয়েছে। তো এটা কিন্তু আমরা যে সংজ্ঞাটা বললাম, এই সংজ্ঞার মাধ্যমে কিন্তু আমরা ক্যাপাসিটর সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়েছি। তো এটা হচ্ছে আমরা ক্যাপাসিটর। তো ক্যাপাসিটরকে আমরা সাধারণত ধারকও বলে থাকি বা কন্ডেন্সারও বলা হয়ে থাকে। তো ক্যাপাসিটর কয় প্রকারের? ক্যাপাসিটর প্রধানত দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে পোলারাইজড ক্যাপাসিটর, একটা নন পোলারাইজড ক্যাপাসিটর। যেটা হচ্ছে পোলারাইজড ক্যাপাসিটর, সেটা হচ্ছে পোলারিটি অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ এটা ইন্ডিকেট করা থাকে। তো অর্থাৎ কোনো সোর্সের সাথে বা কোনো ভোল্টেজের সাথে যখন সেই ক্যাপাসিটরটি আমরা সংযোগ করব তখন পজিটিভ নেগেটিভ দেখে তারপর সংযোগ করতে হবে। আর যেটা নন পোলারাইজড সেটা হচ্ছে কোনো পজিটিভ নেগেটিভ নেই, অর্থাৎ সোর্সের সাথে বা ভোল্টেজের সাথে যে কোনো এক টার্মিনালে আমরা সংযুক্ত করে দিলেই বাস হয়ে যাবে। এখন আসুন যে ফ্যারাড, মাইক্রোফ্যারাড, ন্যানোফ্যারাড এবং পিকোফ্যারাড বিষয়গুলো কি।
আসলে এই বিষয়গুলো আমি একটু যদি সহজভাবে আপনাদেরকে বোঝাই, ধরুন আমার কাছে একটি ব্যাটারি রয়েছে। এখন এই ব্যাটারিতে লেখা হচ্ছে 2600 mAh, অর্থাৎ এই ব্যাটারিটি 2600 mAh milli ampere hour charge ধরে রাখতে পারবে এবং ডিসচার্জ করতে পারবে। তো এটাকে আমরা বলেছি চার্জে ধরে রাখা বা ডিসচার্জ ধরে রাখা। আবার বড় যে ব্যাটারিগুলো রয়েছে, যেটা হচ্ছে লেড অ্যাসিড ব্যাটারি, সেখানে লেখা থাকে অ্যাম্পিয়ার, সেখানে কিন্তু মিলি অ্যাম্পিয়ার লেখা থাকে না, সেখানে কি লেখা থাকে যে অ্যাম্পিয়ার, অর্থাৎ 100 অ্যাম্পিয়ার, অর্থাৎ 100 অ্যাম্পিয়ার হচ্ছে একটা বড় অ্যাম্পিয়ারের একক, আর মিলি অ্যাম্পিয়ার হচ্ছে ছোট মিলি অ্যাম্পিয়ার, অর্থাৎ অল্প পরিমাণে যেহেতু সেটা চার্জ ধরে রাখতে পারে এর কারণে সেটাকে মিলি অ্যাম্পিয়ার, আর যেহেতু সেটা বেশি পরিমাণে চার্জ ধরে রাখতে পারে এর কারণে সেটাকে বলা হয়েছে অ্যাম্পিয়ার। তো আমরা ব্যাটারির ক্ষেত্রে কিন্তু চার্জ ধরে রাখার বা ডিসচার্জ করার একটি হিসাব করলাম যে অ্যাম্পিয়ার বা মিলি অ্যাম্পিয়ার। কিন্তু ক্যাপাসিটর ক্ষেত্রে বিষয়টা ওরকম না। দেখুন, ক্যাপাসিটর যে চার্জটা ধরে রাখে সেই চার্জটা ধরে রাখার ধর্মই হচ্ছে ক্যাপাসিটেন্স। এই ক্যাপাসিটেন্সের যে চার্জটা ধরে রাখে সে ধরে রাখার একক হচ্ছে ফ্যারাড, আমরা ফ্যারাড হিসেবে বলে রাখি। তো এই ফ্যারাডটা হচ্ছে যে ক্যাপাসিটরটা যে চার্জটা ধরে রাখছে সেই চার্জটা কি পরিমাণে চার্জ ধরে রাখছে সেই চার্জটা আর যে হিসাবটা ধরার জন্য আমরা বলে থাকি ফ্যারাড। ফ্যারাড হচ্ছে ক্যাপাসিটর সবচাইতে বড় একক। তারপর রয়েছে মাইক্রোফ্যারাড, ক্যাপাসিটর ছোট একক। তারপর রয়েছে ন্যানোফ্যারাড, তারপর রয়েছে পিকোফ্যারাড। তো এগুলো হচ্ছে যে ফ্যারাড হচ্ছে ক্যাপাসিটর বড় একক, অর্থাৎ সেই ক্যাপাসিটর যে ক্যাপাসিটরে আমাদের ফ্যারাড লেখা থাকবে, অর্থাৎ এটা 1 ফ্যারাড বা 2 ফ্যারাড হতে পারে, সেই ক্যাপাসিটর চার্জ ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। যে ক্যাপাসিটরে মাইক্রোফ্যারাড লেখা থাকবে সেই ক্যাপাসিটর চার্জ ধারণ ক্ষমতা কিছুটা কম। যে ক্যাপাসিটরে ন্যানোফ্যারাড লেখা থাকবে সেই ক্যাপাসিটর চার্জ ধারণ ক্ষমতা আরও কম। যে ক্যাপাসিটর পিকোফ্যারাড লেখা থাকবে সেই ক্যাপাসিটর চার্জ ধারণ ক্ষমতা আরও কম। তো এরকমভাবে কিন্তু আমরা এই যে ভ্যালুগুলো আমরা বলছি যে ন্যানোফ্যারাড, পিকোফ্যারাড, মাইক্রোফ্যারাড, তো এই যে এককগুলো বলছি, এককগুলো হচ্ছে বিভিন্ন ক্যাপাসিটরের চার্জ ধারণ করার ক্ষমতার উপর ভিত্তি করে আমরা বলে থাকি। তো আশা করি যে এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো আমি একটু বেসিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো এখন আসুন যে ক্যাপাসিটর আমরা কেন ব্যবহার করে থাকি। তো এই বিষয়টি দেখার জন্য আমরা এখানে একটি সার্কিট ব্যবহার করেছি। তো এই সার্কিটে দেখতে পাচ্ছেন এটা একটি 9 ভোল্টের ব্যাটারি। তো এই 9 ভোল্টের ব্যাটারির সাথে আমরা একটি লাইট সংযুক্ত করেছি। যখনই আমরা এই সুইচটিকে অন করব তখন এই লাইটটি জ্বলবে, যখন আমরা সুইচটি অফ করব তখন কিন্তু লাইটটি সাথে সাথেই নিভে যাবে। যদি আমরা এই সুইচটিকে দ্রুত অন অফ অন অফ করি তখন দেখবেন এই লাইটটি ব্লিঙ্ক করছে, অর্থাৎ দ্রুত অন অফ অন অফ করছে। তো এখন আমাদের সমস্যা এটা একটি, তখন এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করতে পারি? আমরা চাই যে সুইচটি যদি অন অফ অন অফ দ্রুত করি তাও যাতে এই লাইটটি ওরকম ব্লিঙ্ক না করে বা কোনো কারণে ব্লিঙ্কই না করে। তো এই সমস্যা সমাধান করার জন্য আমরা কি করলাম যে এই একটা সার্কিট, এই সার্কিটের সাথে আমরা একটি ক্যাপাসিটর সংযোগ করে দিয়েছি। যখনই আমরা ক্যাপাসিটর সংযোগ করেছি, যখন আমরা এই সুইচটি দিব তখন কি হবে যে ব্যাটারি থেকে এই ক্যাপাসিটরটি চার্জ ধারণ করবে এবং যখন এই সুইচটি আমরা ডিসকানেক্ট করে দিব ব্যাটারি থেকে, তখন এই যে ক্যাপাসিটরটি চার্জ হয়ে রয়েছিল এই ক্যাপাসিটর থেকে কিন্তু আমাদের লাইটটি জ্বলতে থাকবে। তো এরকমভাবে যখন আমরা দ্রুত on off on off on off on off করব তখন কিন্তু এই লাইটটি আর ব্লিঙ্ক করবে না। কারণ কেন ব্লিঙ্ক করবে না? কারণ এই ক্যাপাসিটর থেকে এই লাইটটিতে চার্জ সরবরাহ হচ্ছে ব্যাটারি যখন ডিসকানেক্ট থাকে। তখন এই বিষয়টি আমরা প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখুন এই সার্কিট মোতাবেক কিন্তু আমরা একটি সার্কিট তৈরি করেছি, ডিজাইন করেছি। তো যখনই আমরা এটাকে অন অফ অন অফ করছি, দেখুন লাইটটি কিন্তু ব্লিঙ্ক করছে। তখন এই ব্লিঙ্কটা কিভাবে আটকানো যায়? তো এই ব্লিঙ্কটা আটকানোর জন্য আমরা যদি একটি ক্যাপাসিটর ব্যবহার করি এখানে, তো দেখুন যখন আমরা অন অফ অন অফ করছি তখন দেখুন লাইটটি কিন্তু ব্লিঙ্ক করছে না, লাইটটি কিন্তু ব্লিঙ্ক করছে না। তো এই যে ব্লিঙ্ক করছে না, অর্থাৎ এই ব্লিঙ্ক থেকে আমরা রক্ষা করার জন্য কিন্তু এই ক্যাপাসিটরটি ব্যবহার করেছি। অর্থাৎ কোনো সার্কিটে কিছু সময়ের জন্য চার্জ ধরে রাখার জন্য বা যে কোনো সার্কিটে কিছু সময়ের জন্য চার্জ ধরে রাখার জন্য কিন্তু আমরা ক্যাপাসিটর ব্যবহার করে থাকি। উদাহরণ হিসেবে আমরা বলি, ধরুন কোনো একটি আইসির আউটপুট রয়েছে, তো সে আইসির আউটপুটটা ব্লিঙ্ক করছে, যেহেতু সেই আইসির আউটপুটের ডিজিটাল সিগন্যাল, অর্থাৎ ডিজিটাল সিগন্যাল হচ্ছে একবার অন হচ্ছে একবার অফ হচ্ছে। তো এই অন অফটা আমরা এই অন অফটা আটকানোর জন্য, অর্থাৎ এই যে বিরতিটা অফ হচ্ছে, তো এই বিরতিটা আটকানোর জন্য আমরা কিন্তু ক্যাপাসিটর ব্যবহার করে থাকি। বা কোনো সার্কিটে কিছু সময়ের জন্য কোনো সার্কিটের আউটপুটের কিছু সময় যে বিরতি হচ্ছে, তো সেই বিরতিটা আটকানোর জন্য কিন্তু, অর্থাৎ এই যে বিরতিটা বলতে আমি এটা বোঝাচ্ছি যে এটা ধরুন আমি অন করেছি, এখন এই যে অফ হচ্ছে, এই যে অফ হচ্ছে, অন অফ হচ্ছে, অন অফ হচ্ছে, তো এই যে আটকানোটা, এই বিষয়টা কিন্তু আমরা হ্যান্ডেল করার জন্য ক্যাপাসিটর ব্যবহার করি। মোট কথা হচ্ছে আমরা ক্যাপাসিটর কেন ব্যবহার করে থাকি? কোনো সার্কিট বা কোনো বর্তনীতে কিছু সময়ের জন্য চার্জটাকে ধরে রাখার জন্য কিন্তু আমরা ক্যাপাসিটর ব্যবহার করে থাকি। তো আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদেরকে বোঝানোর যথাসম্ভব চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।